বলে আমিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হারাম মাসগুলোতে, সম্মানিত মাসগুলোতে বেশি বেশি করে উম্মতের জন্য দোয়া করতেন, কারণ এই মাসগুলোতে আল্লাহ উম্মতের নাজাতের ফায়সালা বেশি রেখেছেন। সুবহানাল্লাহ। একদিকে মায়রাজের রজনী, যেই রাত না হলে আজকের এই নামাজ আমাদের কাছে আসতো না, কি বলেন ঠিক কিনা? যেই রাত্রের মর্যাদা না হলে নবীর মর্যাদা সর্বশ্রেষ্ঠ পরিপূর্ণ হতো না, যেই রাত্রি না হলে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে উম্মতের নাজাতের চূড়ান্ত ফায়সালা, জান্নাত লাভের আশা তৈরি হতো না, কি বলেন ঠিক কিনা? সেই বরকতময় রাত্রি রজব মাসে রয়েছে। এর পরবর্তী মাস শাবান মাস, শাবান মাসের মধ্যে বরকতময় রাত লাইলাতুন নিসফি মিন শাবান রয়েছে, যেটাকে আমরা লাইলাতুল বারাত তথা শবে বরাতের রাত্রি বলে থাকি। শাবান মাসের মধ্যম রাত্রি, এই রাত্রির ব্যাপারে অনেকগুলো হাদিস আসছে, সবগুলো হাদিস থেকে সহিহ riwayat আসছে যে এই রাত্রিতে আল্লাহ রাব্বুল আলামিন উম্মতের অধিকাংশ মানুষগুলোকে মাফ করে দিবেন বলি সুবহানাল্লাহ। এত পরিমাণ মানুষকে ক্ষমা করে দিবেন যাদের সংখ্যা গণনা করার কোনো সুযোগ নাই। রাসূলুল্লাহ নিজে এই রাত্রিতে জান্নাতুল বাকিতে দাঁড়িয়ে দোয়া করেছেন, রাত্রিভর নফল নামাজ আদায় করেছেন, নিজের হুজরায় করেছেন, মসজিদেও করেছেন, কবরস্থানে গিয়েও করেছেন। এই সংক্রান্ত হাদিসগুলো আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে রয়েছে। এ বিষয়ে আলোচনা যখন সংশ্লিষ্ট আসবে তখন আমরা এগুলো আলোচনা করবো ইনশাআল্লাহ। এই মাসগুলো দিয়ে আল্লাহ, এই বিষয়গুলো দিয়ে আল্লাহ আমাদেরকে উম্মতের নাজাতের ফায়সালা সুযোগ করেছেন, কি বলেন ঠিক না? নাজাতের ব্যবস্থা করেছেন। একইভাবে রমজান মাস, আমরা জানি যে রমজান মাস রহমত, বরকত, নাজাতের মাস। তাহলে যেই ধারাবাহিকতায় শাহরুল হারাম, এই চারটা মাসের বরকত আমরা লাভ করব, সেই মাস হচ্ছে এই রজব মাস। সুতরাং এই রজব মাসকে গুরুত্ব দেওয়া দরকার আছে না নাই? আচ্ছা, মাসকে গুরুত্ব দিতে হবে, দিনকে গুরুত্ব দিতে হবে, সপ্তাহকে গুরুত্ব দিতে হবে। এটা আল্লাহর আদেশ। কার আদেশ? সপ্তাহের মধ্যে শ্রেষ্ঠ দিন জুমার দিন, গুরুত্ব আছে না নাই? সপ্তাহের মধ্যে বিশেষ রাত্র জুমার রাত্র, গুরুত্ব আছে না নাই? সপ্তাহের মধ্যে বিশেষ দিন সোমবার দিন, গুরুত্ব আছে না নাই? সপ্তাহের মধ্যে বিশেষ দিন বৃহস্পতিবার দিন, গুরুত্ব আছে না নাই? এ সংক্রান্ত হাদিসগুলো আমাদের সকলের জানা আছে, তাই না? সোমবার দিন, বৃহস্পতিবার দিন কবরবাসীদের কবর আযাব হালকা করা হয়। বৃহস্পতিবার দিন পুরো সপ্তাহের আমলনামা আল্লাহর দরবারে ন্যস্ত করা হয়। শুক্রবার রাত্রিতে যদি কেউ আল্লাহর দরবারে দোয়া করে তাদের গুনাহ মাফ করা হয়। শুক্রবার জুমার নামাজের পর থেকে আসরের নামাজের মধ্যবর্তী সময়ের মধ্যে কেউ যদি রসুলের উপরে দুরূদ পড়ে দোয়া করে, এমন একটি বিশেষ সময় আছে যেই সময় সমস্ত দোয়া কবুল হয়ে যায় বলি সুবহানাল্লাহ। তাইলে এই সময়গুলো তালাশ করে করে, এই ওয়াক্তগুলো, ক্ষণগুলো, মাসগুলো বিবেচনা করে করে যারা জিন্দিগি করে তারাই প্রকৃত মুসলমান, কি বলেন ঠিক কিনা? এই সংক্রান্ত ইবাদতের জিন্দিগি সাজানোর জন্য আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন আদেশ করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন।
তোমরা আল্লাহকে ভয় করো আর সত্যবাদী লোকদের সঙ্গে থাকো। সুবহানাল্লাহ বলবেন না? এই আয়াত বললে অনেকের গায়ে আগুন ধরে যায়। সত্যবাদী বলতেই সবাই বুঝে যে আল্লাহওয়ালা লোকদের কথা বলা হয়েছে। কাদের কথা? আল্লাহ চার শ্রেণীর মানুষকে মর্যাদা দিয়েছেন, নবী, শহীদ, সিদ্দিক এবং সালফে সালেহিন। এই সিদ্দিকরা হচ্ছে সত্যবাদী। নবী তো চলে গেছেন, আর নবী আসবে না। শহীদ যারা ক্ষেত্র বিশেষ শহীদ হবে তারা শহীদের মর্যাদা পাবে, সবাই শহীদের মর্যাদা পাবে না। কিন্তু সিদ্দিক হওয়ার সুযোগ অনেকেরই আছে, আছে না নাই? এই সিদ্দিক হওয়ার জন্য এই রজব মাস হচ্ছে উত্তম মাস, যেই মাসকে কেন্দ্র করে আল্লাহ রাব্বুল আলামিন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সিদ্দিক আকবর খেতাব দিয়েছেন বলি সুবহানাল্লাহ। এই ঘটনা সংক্ষেপে যদি বলি যে মেরাজের রাত্রে রাসূলুল্লাহ যখন মেরাজ থেকে ফিরে আসলেন, ফজর আদায় করে তিনি এই সংবাদটা সাহাবাদেরকে শোনানোর জন্য রওনা দিয়েছেন। সর্বপ্রথম দেখা হলো আবু জাহেলের সাথে। কার সাথে? মক্কায় তার নাম ছিল আবুল হাকাম। কি নাম ছিল? জ্ঞানীদের পিতা। এর সাথে দেখা হলো। এই লোকটাকে রাসূলুল্লাহ মেরাজের ঘটনা শুনাইলেন। এই লোকটা হাসি তামাশা শুরু করে দিল, দৌড়াইতে শুরু করলো, লোকদের কাছে প্রচার করবে যে মোহাম্মদ পাগল হয়ে গেছে, নাউজুবিল্লাহ। আবু বকরের সাথে সাক্ষাৎ হলো, ঘটনা শুনাইলো, তোমার নবী মোহাম্মদ তো এখন এরকম বলাও শুরু করেছে একদম পুরা, নাউজুবিল্লাহ। তার হাস্যরসের কারণে আবু বকর বলল, নবী যদি বলে থাকে তিনি সত্য বলেছেন বলি সুবহানাল্লাহ। নবীর সাথে সাক্ষাৎ হয়েছে, নবীজিকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ আপনি এই কথা বলেছেন? রাসূল বললেন, হ্যাঁ বলেছি। তো রাসূলুল্লাহকে তিনি বললেন যে আমি এই কথা বিশ্বাস করে নিয়েছি। রাসূলুল্লাহ বললেন, তুমি আবু জাহেলের মুখ থেকে শুনে আমার ব্যাপারে এই তাজিম করার কারণে আল্লাহ তোমাকে সিদ্দিক আকবর খেতাব দিয়ে দিয়েছে বলি সুবহানাল্লাহ। তাহলে সিদ্দিক হওয়ার মাস রজব মাস, কি বলেন ঠিক কিনা? আবার এই একই মাসে আবু জাহেল হওয়ারও মাস। আবুল হাকাম নবীকে অবিশ্বাস করার কারণে, এই জ্ঞান গর্ব বিষয়টাকে উপলব্ধি করতে সক্ষম না হওয়ার কারণে জ্ঞানীদের পিতা হয়ে গেল আবু জাহেল, জাহেলদের পিতা বলি নাউজুবিল্লাহ। তাইলে এই মাসের দরকার আছে না নাই? গুরুত্ব বোঝার জন্য আমাদেরকে এই মাস বেশি বেশি করে আলোচনা, পর্যালোচনা, নেকামল এবং এই মাসের গুরুত্ব বুঝে বুঝে চলার চেষ্টা করতে হবে। আল্লাহ তৌফিক দান করুন, সকলে বলি আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যারা কাবলাল জুমা আদায় করে না, চার রাকাত সুন্নাত পড়ে নেবেন ইনশাআল্লাহ।